ওখানে কিছু লোক বসা আছে, দেখি তাদের কাছ থেকে কয়েকটা সাবস্ক্রাইব আনতে পারি কিনা। ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না।
ভাই আমাকে চিনতে পারলেন না? আমি ইউটিউবার RjsojibKhanRaj।
এটা আবার কোন রাজ? এ নাম তো আমি প্রথম শুনলাম।
ভাই আমাকে চিনলেন না? আমাকে বাংলাদেশের সব মানুষ এক নামে চিনে, RjsojibKhanRaj।
আপনি কি ভিডিও বানান? আপনার কোনো ভিডিও তো আমি ইউটিউবে দেখলাম না। বা আপনার চ্যানেলের নাম কি?
ভাই সার্চ দেন RjsojibKhanRaj।
এটা কি আপনার চ্যানেল?
হ্যাঁ ভাই, এটাই তো আমার চ্যানেল।
ভাই আপনি আমাদের সাথে ফাইজলামি করেন? মাত্র 12টা সাবস্ক্রাইব আর 6টা ভিউজ নিয়ে আসছেন বাংলাদেশের এক নম্বর ইউটিউবার।
এতক্ষণ আপনাদের সাথে চাপা মারলাম ভাই, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন।
বাইদিক থেকে জানতো।
ভাই আজকে আপনারা আমাকে অপমান করলেন না, আমি একদিন বাংলাদেশের বড় একজন ইউটিউবার আপনাদেরকে দেখাবো, আর সেদিন আপনারা আমার সাথে একটা সেলফি তোলারও সুযোগ পাবেন না।
পাগল ছাগল আসে কোথার থেকে?
জানি না ভাই এ পাগল ছাগল কোত্থেকে।